এ কি, এই অসময় কি ব্যাপার?
টিং টং, আসামি হাজির।
সে তো বুঝলাম, কি মতলব সেটা বল।
সুন্দরী বউটা বাড়িতে থাকে,
হ্যাঁ,
তা কি আসতে নেই?
সে তোমার বাড়ি, তুমি আসবে, আমি আর কি বলবো?
বুঝেছি, আমার বাড়ি, আমি আসবো, কিন্তু বউটা কি আমার না?
সবই তোমার।
একটা কথা ছিল,
বলো।
সামনে ফিফথ ডিসেম্বর
হুম, হ্যাঁ,
কি আছে
কি আছে? কি আবার? আমার বার্থডে।
তোমার বার্থডে?
হুম,
তোমার বার্থডে দিনটা আমার কাছে কি কোনো জায়গা রাখে?
অফকোর্স, আফটার অল তুমি আমার হাজবেন্ড আর আমি তোমার ওয়াইফ।
হুম, আমি তোমার হাজবেন্ড, তুমি আমার ওয়াইফ।
হুম,
আচ্ছা বলছিলাম, ফিফথ ডিসেম্বরে আমার সুন্দরী বউ আমার কাছে কি কোনো গিফট চেয়েছিল?
হ্যাঁ, হুম, হ্যাঁ, বাবা চেয়েছিলাম তো, তোমার মনে নেই যখন থাক।
হুম, কিন্তু গিফটটা যেন কি চেয়েছিলে?
ওই তো একটা এরকমই, বাট একটা ডায়মন্ড রিং চেয়েছিলাম।
ডায়মন্ড রিংটা তো আমার পক্ষে দেওয়া খুব অসুবিধা।
ও ঠিক আছে, থাক, দিতে হবে না।
আচ্ছা একটা ছোটখাটো জিনিস দিচ্ছি, দেখে নিও তো একটু।
হুম,
চোখ বন্ধ করো, খুলবে না কিন্তু,
এ কি কি পাগলামি আছিস?
খুলবে না, চোখ বন্ধ রাখবে।
আরে কেন? ওফো,
এই নাও তোমার ডায়মন্ড রিং।
ছি, আরে দু লাখ টাকা আমার নামে?
হুম, বসো বসো, মাথা ফাতা ঘুরে যাবে নইলে।
কি ব্যাপার, এত টাকা?
বলছিলাম যে দু লাখ টাকা দিয়ে ডায়মন্ড রিং হবে না?
হ্যাঁ, ও লাভ you Ashis.
হবে তো ডায়মন্ড রিংটা পছন্দ করে কিনে নিও।
হুম, হ্যাঁ, আচ্ছা তুমি তো আনতে পারতে, আবার আমার জন্য কেন চেক আনলে? তুমি পছন্দ করতে।
কিন্তু জীবনে শুধুমাত্র তো একটা সুন্দরী বউ পছন্দ করতে পেরেছি, তারপরে তো আর কোনো কিছু পছন্দই হয় না।
হুম, হ্যাঁ, আচ্ছা বুঝেছি, তুমি ফ্রেশ হও, আমি তোমার জন্য কফি নিয়ে আসি।
কফি আনতে যাবে?
হ্যাঁ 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 গো, আমি নিয়ে আসছি।
সত্যি বলছো নাকি আমি আসবো? আঁখো কি।
ফোনটা ধরছে না কেন?
ও হানি, দাও কফিটা। হলো
আসছি।
বাবা?
হ্যাঁ বাবা আশিস, খুব বিপদে পড়ে তোমাকে বিরক্ত করছি বাবা।
হ্যাঁ বাবা, কি হয়েছে? এরকম ভাবে বলছেন কেন?
আমার একটা হার্টের সমস্যা ধরা পড়েছে, ডাক্তার বলেছে অপারেশন করতে, প্রায় দেড় দু লাখ টাকা খরচা হবে। তো কিছু টাকা হেল্প করতে পারবে বাবা?
অবশ্যই অবশ্যই, আমরা আছি তো।
যত তাড়াতাড়ি পারো একটু দিলে ভালো হয় বাবা।
হ্যাঁ আমরা দেখছি, দেখ চিন্তা করবেন না, সাবধানে থাকবেন। ও এনেছো কফিটা? দাও।
কে ফোন করেছিল
চাটা বেশ বানিয়েছো?
বললে না তো?
বাবা ফোন করেছিল,
কেন?
শরীরটা খারাপ, হার্টের প্রবলেম, ডাক্তার দেড় দু লাখ টাকা মতন ব্যবস্থা করতে বলেছে।
দেড় লাখ টাকা?
না না, এখনো কি হার্টের প্রবলেমের জন্য কত টাকা খরচ হয় তুমি জানো সঙ্গীতা? তোমার আইডিয়া আছে? আজকে
মানে এত টাকা তুমি কোথায় পাবে?
না না না,
ভাবছো যে তুমি কোথায় পাবে সেটা ভাবো।
আমি বলেছি যে আমি দেব, কিন্তু একটা কথা বলছিলাম শোনো, তোমাকে যে দু লাখ টাকার চেকটা দিলাম, চেকটা আমায় দেবে?
না, এটা কখনোই সম্ভব নয়।
না, তোমার গয়না হবে, কিন্তু আমি ভাবছিলাম বাবাকে যদি আমার এখানে রেখেই ট্রিটমেন্ট করানো যায় তাহলে তুমি কি বলো?
না না, আমি মানতেই পারবো না, আমি দেবো না।
না না, তোমার ডায়মন্ড রিংটা তো আমি দেবো বলেছি রে বাবা, আমি দেবো। আমি জাস্ট আমাকে এই প্রবলেমটা তো সবার আগে না, এইটাকে আগে সলভ করে নাও, তারপরে আমাদের তো হবেই। আমাদের তো বার্থডে প্রত্যেক বছর আসবে সঙ্গীতা, একটু বোঝার চেষ্টা করো।
না, আমি না বলেছি, ব্যাস না, আমি করবো না।
একটু বুঝতে চাও না ব্যাপারটা? আজকে অপারেশনটা না হলে লোকটা থাকবে আমাদের সঙ্গে?
আমি ওসব জানতে চাই না। তোমার বাবা তুমি বোঝো, আমি জানি না। আমি কোনো রকম কম্প্রোমাইজ করতে চাই না।
বুঝছো না? আরে বাবা ফোন করেছিল, বাবা। ব্যাপারটা একটু বোঝো।
কিছু করার নেই আশিস আমার। আমি সবসময় কেন কম্প্রোমাইজ করব? তাছাড়া আমি আমার ফ্রেন্ড সার্কেল, সোসাইটির সবাইকে কথা দিয়ে দিয়েছি যে তুমি আমার বার্থডেতে একটা ভালো গিফট দেবে। আর তুমি আফটার অল তুমি একটা ভালো চাকরি করো আশিস, আমার পক্ষে একদম সম্ভব নয়।
সংহিতা, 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 একটু বোঝার চেষ্টা করো।
না, আমি বুঝবো না, আমি কিছু বুঝতেই চাই না।
আজকে জীবনের অনেক খারাপ মুহূর্তে বাবা মা পাশে থাকে, সেই বাবা মাকে তাদের অসময়ে সাহায্য করাটা আমার তোমার দুজনেরই কর্তব্য।
তাও আশিস, সেটা আমার একটা সম্মানের ব্যাপার, আমি সকলকে বলে দিয়েছি। আমি এখন কিভাবে কি করবো?
একটু বুঝবে না?
I am সরি আশিস, আমি পারছি না।
তোমার তোমার ডায়মন্ড রিংটা বাবার প্রাণের থেকেও বেশি জরুরি হলো।
উফ, কিছু করার নেই আমার আশিস।
বার্থডেটা বারবার আসবে সংহিতা,
তাও আমি সবাইকে বলে দিয়েছি আমি কোনোভাবেই আর ডিসিশন চেঞ্জ করতে পারবো না।
তার মানে বাবা থাকুক কি না থাকুক তা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই।
জাস্ট জানি না আমি আশিস, তুমি বুঝে নাও, তোমার ব্যাপার তুমি বোঝো, আমি এ ব্যাপারে কিছু বুঝতেই চাই না।
তুমি বুঝতে একটু চেষ্টা করো।
না আশিস, আমি পারছি না, জাস্ট পারছি না, পারছি না আর পারছি না। I am sorry.
ঠিক আছে, তো আমরা অপারক সন্তানেরা বাবা মায়ের প্রবলেমে শরিক হতে পারলাম না, এটাই তোমার লাস্ট ডিসিশন।
ইয়েস, আমার কিছু করার নেই, সরি।
দেন বলতেই হচ্ছে আমরা কিছু পারবো না আপনাদের জন্য, সরি বাবা।
জামাই,
বাবা, I am sorry, আমি আপনাকে টাকাটা দিতে পারছি না।
সে কি, তুমি যে বললে দিতে পারবে, এখন আমি কি করব? কোথায় যাব?
আপনার মেয়ের সমাজে প্রেস্টিজ, স্ট্যাটাস আপনার চিকিৎসার থেকে বেশি জরুরি।
বাবা মানে আমার বাবা?
হ্যাঁ,
কই ফোনটা দাও।
তোমার বাবা, আমার শ্বশুর, আমার হবু সন্তানের দাদু।
ফোনটা দাও আশিস, আমি বাবার সাথে কথা বলতে চাই।
কেন এখন এত প্রবলেম কেন?
না, আমার বড্ড বড় ভুল হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি আমার বাবার কথা তুমি বলছো।
মিউট করে রেখেছিলাম কারণ তিনি কথাটা শোনেননি। না, তোমার বাবা।
হ্যালো, হ্যাঁ বাবা বলো।
কিরে মা, জামাই বলল টাকাটা দিতে পারবে, এখন বলতে পারবে না। আমি এখন কি করব? কোথায় যাব? তোরা ছাড়া তো আমার আর কেউ নেই রে মা। কার কাছে হাত পাতবো আমি?
হ্যাঁ তুমি একদম চিন্তা করো না বাবা, তোমার জামাই আছে, কিছু না কিছু ব্যবস্থা নিশ্চয়ই করবে। আমরা কালই তোমাকে নিয়ে আসবো আমাদের বাড়িতে।
বাঁচালি রে মা, তোরাই তো আমার ভরসা।
একদম চিন্তা করো না বাবা, আমরা আছি, একদম চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে।
সরি আশিস,
কি সরি সঙ্গীতা? কিসের সরি?
আর হবে না আশিস, আমি বুঝতে পারিনি গো, আমার এটা করা উচিত হয়নি, আমি বুঝতে পেরেছি সেটা, কিন্তু আর হবে না।
কি বুঝতে পারো? তোমার বাবা এটা বুঝতে পারোনি? না, আমার বাবা সেটা বুঝতে পেরেছে। কোনটা ঠিক সঙ্গীতা? তোমার বাবা তোমাকে যদি কষ্ট করে মানুষ করে থাকে, আমার বাবা কোনো আনন্দ করে মানুষ করেনি আমাকে। পৃথিবীর সব বাবা মায়ের কষ্টটাই করতে হয়। একটা সন্তানকে বড় করে তোলার পেছনে যতটা কষ্ট একটা বাবা মার থাকে না, সেটা তুমি যেদিন মা হবে সেদিন বুঝবে। আজকে লোকটা যদি পৃথিবীতে না থাকে, আমার সন্তান মানে আমাদের সন্তান দাদু বলে কাকে ডাকবে? কাকে ডাকবে দাদু বলে?
সরি আশিস, আমি
একবারের জন্য ভাবতে পারি না যে তোমার বাবা, আমার বাবা, মা সবাই একসঙ্গে থাকবো।
সরি আশিস, আমাকে ক্ষমা করে দাও, আর হবে না এরকম। আমরা একসাথে মিলেমিশে থাকবো দুই পরিবারকে নিয়ে, তোমার বাবা আমার বাবা সবাই আমরা একসাথে থাকবো। সরি, প্লিজ ক্ষমা করে দাও।
অবস্থাটা এইভাবে বুঝতে হয়।
তোমার বাবা হোক আমার বাবা হোক, তাদেরকে ভালো রাখাটা তো আমাদের সবসময় কর্তব্য। আর আমার বাবা আমাকে বড় করেছে বলেই আজকে আমি একজন প্রতিষ্ঠিত ইঞ্জিনিয়ার হতে পেরেছি। যদি সেটা না হতাম তাহলে তুমি তোমার স্ট্যাটাসের কাছে ডায়মন্ডের জন্য বলতে না যে আমাকে আমার হাজবেন্ড একটা খুব সুন্দর গিফট দেবে। আর গিফট বাবা মায়েরা থাকাটাই আমাদের কাছে গিফট, অন্তত আমি তো এটা মানি। তুমি কি মানো?
Sorry Ashis, please.
দেখি মুখটা দেখি, একটা কথা বলি, আমি নিজে ডায়মন্ডের কথা ভাবি না। কেন ভাবি না জানো? আমার কাছে সব থেকে বড় ডায়মন্ড তুমি।
I love you Ashis.
আর জীবনটাকে ডায়মন্ড করে তোলো, কারণ বাবা মায়েরা কাছে থাকলে জীবনটা এমনিতেই চকচক করবে। ঠিক আছে, এবার একটা কাজ করো, চলো নীল শাড়িটা পরে নাও, একটু ক্যান্ডেল লাইট ডিনারটা অন্তত হোক। আর জন্মদিনের নয় একটু ছোট করেই হবে, কিছু গিফট তো দেবই আমার সুন্দর বউকে।
তুমি ক্ষমা করেছো তো আমাকে?
আরে আমার টাকা মানেই তো তোমার টাকা। আমি সারাটা দিন যে খাটি, কার জন্য খাটি? এবার থেকে খাটতে হবে সন্তানের জন্যে, বাবা মায়েদের জন্য। অন্তত সবার তো তাই করা উচিত। চল।